কালকের তো ভিডিওটা দেখছেন অনেকেই, আর ভিডিওটা না দেখলে আমাদের পরবর্তী যে পোস্টটা আছে আগের, ওইটাই দেখলেই বুঝবেন। Oppo A five Pro, Oppo A five প্রোটা Oppo থেকে পাঠানো হয়েছিল। আমি তো যেহেতু মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি, আবার টুকটাক কন্টেন্ট ক্রিয়েট করি, তো আমার কাছে জোস লাগছে ডিভাইসটা, ঠিক আছে। তার কারণ হলো এর আগেও অনেক ডিভাইস দেখছি এই টাইপের, কিন্তু এই টাইপের এক্সট্রিম লেভেলের মানে পরীক্ষা করার আগেই সেগুলো মানে টিকিনি, কিন্তু এটা সর্বোচ্চ লেভেলের আমি মানে ফোনটার উপর প্রেশার দিছি। আপনারা হয়তো ভিডিও তো দেখছেন। আমি তো নিজেই মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি, তো আমি ভাবছি যে যদি নষ্ট হয়ে যায় কিনে দিলাম, আর নাহলে কোম্পানির মানে ব্যাক পার্ট ভেঙে গেলে কিনে দিলাম, আর নাহলে ডিসপ্লে ভেঙে গেলে কিনে দিলাম, আমার তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো আর দাম মাত্র তেইশ হাজার টাকা, যদি বেশি কথা বলে আর একটা কিনে দেবো, সমস্যা কি। কিন্তু আমি এতে মানে সর্বোচ্চ লেভেলের প্রেশার দিছি, মানে একটা মানুষের দৈনন্দিন জীবনে যত রকমের ঝড়ঝাপটা আসে আর কি। হ্যাঁ, এই ফোনগুলো কাদের জন্য? এই ফোনগুলো আসলে আমাদের বাড়িতে অনেক মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা। আমার কাছে তো সার্ভিসিংয়ের দোকান, প্রচুর পরিমাণে ফোন আসে, তাদের বাবা মা আছে দূরে, আবার ছেলে থাকে দূরে, অনেকে আছে প্রবাসে থাকে, ছেলে বাপ মা বাড়িতে থাকে, তাদেরকে ফোন কিনে দেই, কিন্তু কিনে দেওয়ার পরে যেহেতু বৃদ্ধ বাবা মা, ওদের কাছ থেকে পড়ে যায়, হাতের থেকে পড়ে নষ্ট হয়ে যায়, তখন কি হয়, ডিসপ্লে ভেঙে যায়, ব্যাকপার্ট ভেঙে যায়, কোনো না কোনো কিছু হয়। মানে প্রতি একশো জনের বাড়ির ভিতরে সত্তর জনেরই দেখা যাবে যে এরকম ডিসপ্লে ভাঙা, কোনায় ভেঙে গেছে, হাত থেকে পড়ে এটা হয়েছে, নাতি নাতনি থাকে। তো আমি বলবো বেশি দাম নাই ফোনগুলোর, যাদের মানে মুরব্বী বাবা মা আছে তাদের জন্যই তো এই ফোনটা একদম পারফেক্ট হবে। আর যারা ওই যে প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করেন, ট্রাভেল করেন, সব সময় এ জায়গা ও জায়গা যাওয়া লাগে, যেরকম রিপোর্টার যারা আছেন, হ্যাঁ, নিউজ রিপোর্টার কালেক্ট করেন, তাদেরকে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করা লাগে। তারপর এই টাইপের যারা যারা আছেন তাদের কাছে একটা ডেইলি লাইফের জন্যই বেস্ট ফোন হবে। তার কারণ আমার বন্ধু আছে, সে নিউজ কালেক্ট করে, ওর মানে তিন মাস চার মাস পর পরই ওর এই ডিসপ্লে পাল্টানো লাগে, মানে ওর বিভিন্ন সময় বিভিন্ন অপারেশনে যাওয়া লাগে, হুটহাট এ জায়গা ও জায়গা গুতা লাগে, ঠিক আছে, ডিসপ্লে ভাঙে নয় ব্যাকপার্ট ভাঙে, কিছু না কিছু হয়। সো ফোনটা আমার ভালো লাগছে। আপনারা যারা এক্সট্রিম লেভেলের জব, তারপরে একটু চ্যালেঞ্জিং কাজকাম করেন, তারা আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। সো আমি যেহেতু মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি, মোবাইল নিয়েই আমার মানে কাজ বিগত বিশ পঁচিশ বছর ধরে, আমি এইটাকে সাজেস্ট করতেছি, আপনারা নিতে পারেন, ফোনটা ভালো আছে। আর আমি এর সব রকম ট্রাই করছি, সব রকম, হ্যাঁ, কারণ অন্য যারা আছে এই ফোনটাকে নিয়ে যারা এক্সপেরিমেন্ট করছে, তারা তো ভয় ভয় থেকে করছে যে যদি কিছু হয়ে যায়, ঠিক আছে। আমি এই ধরনের কোনো মানে টেনশনই করিনি, তার কারণ আমি নিজেই তো মোবাইল সার্ভিসিং করি আর কন্টেন্ট ক্রিয়েটের সাথে জড়িত। সো আমি জানি যে ডিসপ্লে যদি ভেঙে যায় আমি কিনে দেবো, আমার টাকা দিয়ে কিনে দেবো। সো আমি ভাঙতে পারিনি। আর thank you Oppo আমার কাছে ডিভাইসটা দেওয়ার জন্যে। তো এই তো আর কি। আর The Mobile Store, মোবাইলের যে কোনো প্রবলেম হলেই চলে আসেন আপনারা, খুলনা নিউ মার্কেটের দুই তলায় দুশো বাইশ নম্বর দোকান। আমার নাম বললে যে কেউ আপনাদের দেখাই দেবে, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যে কোনো প্রয়োজন হলেই।